নমস্কার দর্শক বন্ধু, ভাগ্যরেখায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব দু হাজার উনিশ সালের মিথুন রাশির মার্চ মাসটি কেমন যাবে। আশা করি আমার এই ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। এই মিথুন রাশির ব্যবসায় প্রতিযোগিতা থাকলেও উন্নতির আশা আছে। দায়িত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ব্যক্তিদের অধীনস্থ কর্মচারীদের দায়িত্বহীনতার জন্য অসুবিধায় পড়তে হতে পারে। সরকারি চাকুরিতে আশানুরূপ পরিবর্তনে বাধা আসতে পারে। আপনার প্রতিবাদী মনোভাবের ফলে কর্মক্ষেত্রে জটিলতা বৃদ্ধি পাবে। মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। চাকুরি ক্ষেত্রে কোনো সমস্যায় সহকর্মীদের সহযোগিতা পাবেন। ক্রীড়াক্ষেত্রে কৃতিত্বের সুবাদে নামী সংস্থায় চাকুরির সুযোগ আসবে। উচ্চ রক্তচাপে কষ্ট পেতে পারেন। বেসরকারি চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। অবশেষে আপনার পরিশ্রম ও অধ্যবসায় স্বীকৃতি পেতে পারেন, তবে শরীরের দিকে লক্ষ্য রাখবেন। ব্যবসায় পুনঃ অর্থ বিনিয়োগে ক্ষতি হতে পারে। ভোগ্যপণ্য ব্যবসায়ীদের সময়টি অনুকূল নয়। এছাড়াও রক্তপাতজনিত কারণে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। বিশেষ কোনো কাজের জন্য অন্যের সহায়তার প্রয়োজন হতে পারে। অসামাজিক কাজে জড়িয়ে থাকার অপবাদ আসতে পারে। নিজেকে সংযত রাখবেন। বেসরকারি চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। প্রভাবশালী ব্যক্তির সহযোগিতা পাবেন। দাম্পত্য জীবনে শান্তি থাকলেও ভ্রাতার সঙ্গে বিরোধ হতে পারে। সাংবাদিকদের কাজের চাপ বাড়লেও প্রশংসা বাড়বে। আপনার ব্যবহারে অনেকে আকৃষ্ট হবেন, তবে নিজেকে কোনো রাজনৈতিক বিবাদে জড়াবেন না। ব্যবসায় প্রতিযোগিতা থাকলেও আধ্যাত্মিক অর্থের আশায় অযথা ঝুঁকি নেবেন না। কাউকে বেশি বিশ্বাস করলে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। রাজনৈতিক ব্যাপারে সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের সামর্থ্য চিন্তা করবেন এবং গ্যাস্ট্রিক সমস্যায় দুর্ভোগ দেখা যাচ্ছে। পরোপকার করতে গিয়ে আপনাকে বিড়ম্বনায় পড়তে হতে পারে।
এছাড়াও মানসিক অস্থিরতা আপনার কাজকর্মের বাধা পড়তে পারে। সম্পত্তি বিবাদে শারীরিক সম্পর্কের অবনতি ঘটার আশঙ্কা। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করলাম দু হাজার উনিশ সালে মিথুন রাশির মার্চ মাসটি কেমন যাবে। এটি যদি আপনাদের ভালো লাগে এটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্নটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।